সকলে ভালো আছো। তো চলে এসেছি দেখো আজকে আবার লাইভে। তো আজকে বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ, দারুণ বলাটা ভুল, আবার দারুণই গরমের জন্য, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বলো? সারা বিছনায় ফেলে কি করলি?
আমি ঠিক করে দিচ্ছি, তোমার তোমাকে তুমি
আমার গায়ে লাগছে তো।
তাহলে আমি কি করবো? পাপা দাও
নে, কেক খেয়েছে, সারা বিছনায় ফেলেছে, আবার বিছনা ঝাড়ছে এখন।
না, একটা কাপ কেক খাবো।
না, ওটা পরে খেও, একবারে অত খেতে হয় না।
জোরে বৃষ্টি এসেছে, ভালো মজা হবে।
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, দেখি শোষো শোষো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বলো বলো বলো।
হ্যাঁ দিদি, আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে।
দেখো আমাদের বাইরে, এখানে আগে রান্নাঘর ছিল, তো এটা কিন্তু আমফান ঝড়ের সময় ভেঙে গেছিলো, তো তারপরে এই রান্নাঘরটা কিন্তু করা হয়নি। দেখো সেই ভিতটা রয়ে গেছে, এর মধ্যে জঙ্গল জন্মেছে।
কি বলবো হঠাৎ করে?
ওই কোনায় দেখো পুঁই গাছ আছে। যখন আমফান ঝড় এসেছিল তখন টালির ঘর ছিল, তো এটা পুরো একদম ভেঙে গুড়িয়ে গেছিলো একদম।
আমার কি বললো? মা কি বললো হঠাৎ করে?
কোথায়
কি যেন টক করে পড়লো।
খাটের নিচে বলে কিছু পড়েছে, কোনো খেলনা টেলনা? মা গো, চোখটা কানা করে দিতিস তো এখন, এটা একটা দেবো একেবারে ঝাঁটা মাটা নিয়ে নি পাকামো করছে।
জিনিস ফলটা পুতুল নেবো আর চ্যাপটা ম্যাপটা করে সবচেয়ে
ওই যে পুতুল ওখানে একটা,
আর
কারেন্টটা চলে গেলেই গেল। প্রচন্ড গরম লাগছে।
কারেন্টে চলে গেলে জানলায় কার কাছে বসে থাকবো।
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদার।
আর এখন আমি চলে এসেছি রান্না বান্না করে।
তো তোমরা একটু ঝটপট জয়েন করো, লাইভে আসার সময় পাই না আমি, সেই কারণে দেখো আসা হয় না। তোমার বাড়ি কোথায় বিশ্বজিৎ? আমার বাড়ি শান্তিপুর, শান্তিপুরের পাশে দিগনগর। শান্তিপুর বলাটা আমাদের এখানে তো একটু বৃষ্টি হয়নি। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছে, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো বৃষ্টি পড়ছে দেখো। আর বাইরে আকাশে কিন্তু মেঘ হয়ে আছে। দেখো পুরো এখনো কটা বাজে, কিন্তু লাইক করে দিলাম, thank you. কেমন আছো বলো? ভালো আছি। এমন মেঘ করেছে এখন ধরো তিনটে বাজে, মনে হচ্ছে যেন সন্ধে লেগে গেছে পুরো। তো তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো তো বলো বিশ্বজিৎ।